আমাকে ওষুধ আরে মেঘ কি করতেছি এই ইঁদুর মারা ওষুধে তুই কি করবি তোর বাসায় তো ইঁদুর দুরের কথা একটা পিঁপড়াও ঢুকে না তুই ইঁদুর মারা ওষুধ কিনতেছিস মাথাটা কি গেছে নাকি পাগল হয়ে গেছিস গরমে তুই এমন করছিস কেন দুই একটা ওষুধ যদি আমরা কিনি তাতে করে এদের সংসার চলবে আমাদের তো আল্লাহ অনেক দিয়েছে আমরা তাদেরকে হেল্প করলে তো আল্লাহ খুশি হবে তাই না আচ্ছা বাদ দিয়ে এগুলো ভাই কত হয়েছে তা না মাত্র পঁচিশ টাকা এই জন্যই স্যার টাকা তো ঠিকই আছে আমার আচ্ছা দাদা এত কাহিনি করতে হবে না আমার কাছে ভাঙছে আছে আমি দেখছি আরে রাখ রাখ তোর ভাঙতি দিতে হবে না আমার টাকা আছে আমি টাকা নিয়ে চলবো নাকি দেখি আমি তোকে বললাম না চোট বার কিন্তু আমার কথাই তো আমার দরকার আছে দেখি টাকাটা দিয়েছি তাই না হ্যাঁ বাবা আমি কে তোর টাকা আছে কোটিপতির ছেলে নিজেও কোটিপতি তুই হুড়া যাকে তাকে দিয়ে দে আমার কোনো প্রবলেম নাই ম্যাম একটা পানি না রে বাবা কি অবস্থা এই তোদের কারণে কি রাস্তাঘাটে একটু দাঁড়ানো যাবে না একটা ঝামেলা বিদায় করতে পারলাম না আরেকটা ঝামেলা এসে হাজির এই শোন আমার কোনো পানি লাগবে না আর তাছাড়া আমি যেখানে সেখানে পানি খাই না এখান থেকে যা বিদায় হ ঠান্ডা পানি ম্যাম স্যার আমাকে চিনাচ্ছিস কোনটা ঠান্ডার কোনটা গরম কেন ফ্রিজকে একটা কাঁধে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছি যেটা ঠান্ডা পানি আর তোর এই নোংরা হাত থেকে আমি পানি নিয়ে আমি খাবো তাই না তোর হাত দেখলেই তোমার বমি আসতেছে এখান থেকে যা যা এখান থেকে ম্যাম একটা পানি নিলে আমার খুব উপকার হতো সারাদিন একটা পানি বিক্রি করতে পারি নি ম্যাম একটা পানি আরে তুই খুব খারাপ ব্যবহার করছিস সাথে। তুই চুপ থাক না ভাই দাঁড়াও আমাকে একটা পানি দোত

তোর কি মনে হয় আর আসবে আর আসবে না বিলা ইচ্ছা মতো বিলা বিলা একটা জুস ল না বাবা সারাদিন আসবে অনেক রোদ গেছে সারাটা দিন ঘুরছি একটা জুস ব্যস্ত পাইনি ল বাবা খালা আগেই বলে দিচ্ছে আমার কোনো কিছু লাগবে না এখান থেকে বিদায় হন আঢাল আমার মেজাজ এমনি গরম আছে আপনার কিন্তু ঘাধাগ্কা দিয়ে বিদায় করবো মা অনেক গরম ঠান্ডা আছে একদম ঠান্ডা মাত্র আমি ফ্রিজতে বাইক রে আনছি না মা খাইলে ভালো লাগবে বিক্রি করতে পারেন নাই আজকে অনেক রোদ গরম আপনি অসহায় অবস্থায় এসব কাহিনী শুনতে শুনতে না আমি তো সেট আপ হয়ে গেছি দেন আমি আপনার জুস নিয়ে মাথা করে বিক্রি করে আপনাকে উদ্ধার করি কারণ আমার পকেট থেকে না টাকা বের হবে না আর আমার এই যে বন্ধু দেখছেন না ওকে আর আমি কোনো টাকা দিতে দিব না এখান থেকে বিদায় হন আচ্ছা মাহি ওনার সাথে এমন কেন করছিস উনি তোর মায়ের বয়সী এই থাম তো এই খালা আচ্ছা আমাকে একটা জুস দে কত দাম খালা তিরিশ টাকা এই যে বাজান এক হাজার টাকা আমার তো সব মাল পাঁচশো টাকা না আর আপনি এক হাজার টাকা দিলেন এক হাজারটা টাকা আমি ভাঙতি করব মো বাবা দিন তে একটাও বেশি নেই খালা সমস্যা নেই আশেপাশে দোকান আছে না আপনি গিয়ে ভাঙতি করে নিয়ে আসুন আমরা এখানে অপেক্ষা করছি বাজান আশেপাশে কোনোখানে দোকান নাই ওই দূরে একটা দোকান আছে এনে আমি মায়ের বয়সী মহিলা অথচ কি একটা কাহিনী করে গেল আমি তো ভাবছিলাম তুই অনেক চালাক তোর মাথা অনেক বুদ্ধি তোকে দুই দুইটা লোক ঠকায় গেল তোর টাকা নিয়ে চলে গেল তুই আবার থার্ড নাম্বার একটা মহিলাকে টাকা দিলি উনি কি ফেরত আসবে ওই দুইজনের মতো উনি ওনা চলে যাবে তো টাকাটা পুরোই জলে গেছে তার থেকে এই যদি আমরা সিসা লঞ্চে খরচ করতাম তাও আমাদের একদিনে আমোদ ফুর্তি হতো তাই না এলন বাবা আমরা করতে হাটা কি ব্যাপার আপনি টাকা নিয়ে ফেরত আসছেন কিভাবে আসলেন বুঝতে পারছি নিশ্চিত আর এক এরকমের কাহিনী করতে গিয়ে ধরা পড়ছেন আর পুলিশ পেদানি দিছে তারপর আপনার শিক্ষা হয়েছে তাই আপনার টাকাটা ফেরত দিতে আসছেন কারণ আগে যে দুইজন তারা তো টাকা নিয়ে ভেগেই গেছে আর আসার নাম করে নাই তারা ছেলে মানুষ ছিল পার পাইছে আপনি মহিলা মানুষ দৌড়াতেও পারেন নাই ভাগতেও পারেন নাই না মা আমি পলামুখে নাম নগটে লইয়া আমি ব্যবসা করে খাই ওই দোকানদার আছে না হ্যাঁ নামাজ পড়তে বইছিল এর আমি খারাইছিলাম আর এদিকে তো আশেপাশে কোথাও দোকান নাই কই যা মুখন আপনাকে অনেক কষ্ট হয়েছে না এই লোক আপনাকে সত্তর টিয়া খালা টাকাটা লাগবে না আপনি আপনার কাছে না না বাবা এটা কেমন কথা বল আমনা গটে আমি কি লিখে রাখমু আমি তো ব্যবসা করে খাই আপনারা তো আমাদের সদাই কিনছেন তা আমনা গটে আপনারা নিবেন না সহসেনেই كلام এটা আপনার সততার পুরস্কার আপনি টাকাটা রাখুন না না বাবা আমি কষ্ট করে খাই ওইটাই আমার কাছে ভালো আর আপনারা আমার টাকা দিতেছেন আপনারা কি আমারে ফহির মনে করছেন যে আমি ভিক্ষুক ফেলিকা আমার দান করতেছেন আমি কারো দানেরটা নেই না আমি পরিশ্রম কইরা খাই নেন আমনে গোটে হ্যাঁ আচ্ছা খালা আপনি কি করেন আমাকে বলেন তো বাজান কি করব যে সময় কাম পাই ওই কামই করি কোন সময় পানি বেশি জুস বেশি যেটা পাই সেটাই করি কারণ পেট চালান দিয়েছে কথা আমার বাসায় তো ছোট ছোট দুইটা বাচ্চা আছে ওকে মনে দিতে হবে না লেখাপড়া কারণ লাগবো এই লেগা জুস বেশি পানি বেশি যে যেটা লেগা ডাকে সেটাই কইরা দিই কিন্তু কারো থেকে মাংনা টেকা লই না কেউ যদি দাম করতে চায় তাও লই না আচ্ছা খালাব এই পানি বিক্রি করে জুস বিক্রি করে আপনি কত টাকা পান পান বেশি না এই 3 হুম তার মানে হচ্ছে আপনি 12 13 বা 15000 টাকা প্রতি মাসে ইনকাম করেন আচ্ছা খালাব আমি যদি আপনাকে একটা চাকরি দেই আপনি কি করবেন না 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 আমি কারো কাম করব না এ ডাকা সার কত কারণ জয় ওই যে বরাবর ওই যে রুম গলিবিতে যে ঠান্ডা ঠান্ডা হেডিভিতে দুনিয়ার কিছু হয় দুনিয়ার রক্তসার করে তাই আমি নিজের খাইয়ে পরার বদল দিনো যে না আমি যে পানি বেছি রোইদে ঘুরাই দেয় আমার শান্তি চলো এরকম কিছুই হবে না আমি আপনাকে এর চেয়ে দ্বিগুণ করে তুলে ধরুন টাকা স্যালারি দেবো বাসায় আমি বুঝতেই পারতেছি না তুই কেন এরকম করতেছিস এমনি তোর টাকা গেল আর তুই কিনা গরিব ফকিরনিটাকে আবার তোর বাসায় নিয়ে যাবি আরে শোন ও না বড় একটা চাল ছেলে এখানে আসছে বুঝতে পারছিস তুই একটা বুদ্ধু। ওরে যদি এখন বাসায় নিয়ে যাস তোর বাসা থেকে তোর মার যত স্বর্ণ গহনা আছে নগদ টাকা আছে ওনা নিয়ে ভাগবে আর ওকে করে গিয়ে তুই পরবর্তীতে আমি বুঝতে পারছি তোর বাসায় কাজের লোক লাগবে তুই আমাকে বল আমি তোর বেস্ট ফ্রেন্ড আমি ব্যবস্থা করে দিব আমার নানু বাড়ির এলাকায় অনেক গরিব মহিলা আছে খুবই ভালো আমি নানুকে বলে নিয়ে আসবো গ্রাম থেকে গ্রামের লোকজন অনেক ভালো হয় দেখ মাহি আমি তোর কথা বুঝতে পেরেছি তুই হয়তো গ্রাম থেকে একটা মানুষকে এনে দিবি আমার বাসায় সে কাজ করবে কিন্তু আমি বাসায় কেন খালাকে নিয়ে যেতে চাচ্ছি জানিস তুই তো ভালো করেই জানিস বাবা মারা যাওয়ার পরে আমাদের কোটি কোটি টাকা সামাল দিতে আমাকে বিদেশে যেতে হচ্ছে বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে আমার মা অনেক অসুস্থ বিছানা থেকে বলতে গেলে উঠতেই পারে না কিন্তু তার চেয়ে বড় সমস্যা হচ্ছে তার একজন সঙ্গী দরকার আর দেখ গ্রাম থেকে একজন মানুষকে তুই এনে দিলিস সে তো আমার বাসায় থাকলো তুই অনেক খবর দেখেছিস নিউজ দেখেছিস সে নিউজে কি আছে যে ঘরের মালিককে বেঁধে বুধে কাজের লোক বাইরে চলে যায় কারণ তারা অসৎ এরকম অসৎ মানুষকে আমি আমার মায়ের জন্য নিতে পারবো না উনি কত সৎ মানুষ দেখেছিস মাত্র কয় টাকা ইনকাম করে তাও সে টাকাটা দূর থেকে ভাঙতি করে এনে দিয়েছে এর আগেও তো আমি দুজনকে দিয়েছিলাম তারা ছিল অসৎ এজন্য তারা ফিরে আসবে তারা আসলে তাদের ভাগ্য খেয়েছে সমস্যা নেই ভীষণ খেলা আপনি শুধু আমার সাথে আমার বাসায় যাবেন আমার মায়ের বান্ধবী হয়ে থাকবেন আমার মায়ের একটা সঙ্গী দরকার আপনি কি যাবেন আমার সাথে কি কন স্যার আমি আমার কাম দিবে আমি আমি মার সেবা করব না স্যার আমি মানে আমার লাগে ফাইট লাইভ করতেছেন স্যার আমি তো বসতিতে থাই কেউ তো বসতিতে থাই দেখ আম বলো কে কথাই কইতে না কয় এ বুড়ি শুনো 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 গায়তে গন্ধ কয় এখন আমনে কইতেছেন আমার আমরা মায়ের খেজমত করার লাগি নিবেন স্যার આમ কি লাগে ফাইজ ল্যাডিং করেন দাদা খালা আমি সত্যি বলছি আপনার আমার বাসায় তেমন কাজ করতে হবে না আমার বাসায় কাজ করার জন্য বুয়া আছে আপনি শুধু আমার মায়ের সঙ্গী হিসেবে থাকবেন হ্যাঁ স্যার যাবো আমি কিন্তু স্যার আমার একটা শর্ত আছে কি শর্ত খালা স্যার জীবন তো বসতে ছিলাম ওই বড় বড় বিলিং এর ভিতরে বলে রুম খুললে বলে ঠান্ডা বাতাস আমার ছোট ছোট কিন্তু মাঝে মধ্যে কিন্তু ঠান্ডা বাতাস খেতে যাইব তখন কিন্তু কিছু কইতে পারবেন না তাইলে আমি যাব আচ্ছা আচ্ছা খালা চলো আমার বাসায় সাতটা রুম আছে আমি আপনাকে একটা দুইটা রুম দিয়ে দেব যাতে করে আপনি আপনার বাচ্চাদের নিয়ে ওই ঠান্ডা বাতাসের মধ্যে থাকতে পারেন এবার হলো তো তাহলে তো আমি রাজি স্যার রাজি কিডনি হসপিটালে যাব ও তাহলে আপনি কি ডাক্তার না রে বাবা আমি ডাক্তার না আমার ছেলে অসুস্থ দুটাই কিডনি নষ্ট প্রত্যেক দিন লয়ে যাই তো রক্ত চেঞ্জ করার লিগা মনে করো ওর পিছনে টাকা নষ্ট করতে করতে আমি রাস্তার ফকির রয়ে গেছি বাবা আমার কাছে তাই টাকা পয়সা নাই আচ্ছা ঠিক আছে খালা আপনি আমার পাঁচশো টাকায় দিয়ে বাবা আমি মন থেকে তোমার লিখে দোয়া করি আল্লাহ যেন তোমার ভালো রাখে আর সব সময় তুমি এরকমই থাকো মানুষের উপকার করো এছাড়া কিছুই চাওয়ার নাই বাবা আল্লাহর কাছে চলো বাবা আচ্ছা আপনি উঠেন আমি তার লেখা যাইতেছি

তারে বুঝায় তোমার সংসার আছে তোমার প্যাড আছে তোমার চলন লাগবো তুমি তার প্রত্যেকদিন এরকম করে নিয়ে যেতে পারবে না তুমি বুঝায় কও খালি তো কি করব মানুষটা আমার কাছে এসে তার বিপদের কথা বললো আর একটা মানুষ বিপদে পড়লে তো তার সাহায্য করতে হয় তাই না আমি না তার কোনোভাবেই না করতে পারতেছি না কেমনে না করি একটা অসহায় মানুষ আমার কাছে সাহায্য চাইতেছে সবই বুঝছি তোমার সাহায্য করতে মন চায় কিন্তু কি করব আমাকে তো ওই তো ফিক নাই আমরা নিজেরাই দিন দিন খাই একদিন কামনা করলে পরের দিন ঘরে বাজার থাকে না তুমি এখন বুঝো আগে তো নিজেকে সংসার চালানো লাগবে নিজেকে চালানো লাগবে তারপর সামর্থ্য থাকলে আমরা মানুষেরে সাহায্য করুন তুমি মাথাটা ঠান্ডা করে একটু ভাবো আমি তো কেমনে মানা করি তার ছেলেটা কি দিন নষ্ট হয়ে গেছে সে দুই দিন পর পরই করতে হসপিটালে যায় কিন্তু আমারও তো অনেক সমস্যা একটা রুম নিয়ে থাকি এটার ভাড়া তিন হাজার টাকা আসলে টাকা পয়সা কি যে করি কোনো কিছুই মাথায় ধরতেছে না তার আমি নাও করতে পারতেছি না। ওদিকে আমার সংসার ঠিকঠাকভাবে চলতেছল। আমি জানি না কেমনে মানা করবার কি করবার কেমনে ঘুমো। তুমি জানো বাড়িওয়ালা কাল কালকে এসে অনেক বকো করে গেছে কইছে যদি ঠিকঠাকভাবে ভাড়া না দিতে পারি তাহলে যে মূল যা আছে সব লাইখানেই যাই তুমি কি চাও রাস্তার রাস্তায় ঘুম নাকি তুমি স্বামী যে রাস্তায় ভিক্ষা করব বলে আমি তো চলতেই ঘুম কেমনে ঘুমো আর যদি তুমি ধৈরাই নাও তুমি মানা করবা না তাহলে একটা কাম করি আমি মানুষের বাসায় কাম খুঁজি যা কাম করি আমার তো পেট আছে চলন তো লাগবো কও না না আমি তো কোনোভাবেই না করতে পারব আচ্ছা দেখি আল্লাহ কি কপালে রাখে এই খালা দাঁড়ান আপনি কই যেতেছেন আমারও মনে হয় যে আপনি চিনেন না আপনার জন্য তিন দিন ধরে যে আমি এই জায়গায় দাঁড়ায় আছি আপনার পোলার হলে আপনি হসপিটাল যাবেন না বাজান আমি তার হসপিটালে যাব না হসপিটালে যাওয়ার আমার আর কোন কাম নাই হসপিটালে যাওয়া লাগবে না মানে আপনি আবার বলছেন যে হসপিটালে যাওয়া লাগবে না আমি আমার কাজ কাম বাদ দিয়ে ধুয়ে আমার বাসা ভাড়া দিতে পারি না আপনার জন্য এই জায়গায় আছি আপনি বলতেছেন যে আপনি যাবেন না কার লো হসপিটালে যাব বাবা যার লো হসপিটালে যাবো সেতে পৃথিবীতে নাই ওহহ তিন দিন আগে তো আবার ছেলে মারা গেছে। আমি তোমার অনেক কুচি বাবা কথা তো কইলি কা। আমি তোমারে কথা কই আর পামু কেমনে? আমি তো তোমার বাসা চিনি না। তোমার বাসা যে কবর দেব। আমার ছেলের রেবি দিকবে না বাবা। কি কি কইতেছেন খলম। আপনার পোলা মরে গেছে বাবা আমার ছেলে মারা যাওয়ার আগে কি কয়ে গেছে জানো কইছে আমি যেন তোমার সাথে যোগাযোগ করি ওর গলা একটা স্বর্ণের চেন ছিল এই স্বর্ণের চেনটা যেন আমি তোমারে দেই কারণ তুমি আমাকে অনেক উপকার করছো এই চেন্নাই যদি তুমি পড়ো তাই আমি মনে করবো আমার চেনে জীবিত আছে তোমার বিদ্যালয় আমি আমার চেনেলে বামু বাবা না ও দাদা আপনার চেইন আমি নিতে পারব আমি আপনারে সাহায্য করছি কি আমি আপনার আবার মায়ের মতোই দেখছি আমি আপনার চেন নিতে পারম না আর আপনার লোকে আমি এই যে খারাপ ব্যবহার করছি আমার আপনার মাফ করে দিন আমি কোনো প্রতিদান চাই না আমি আপনার নিজের মন থেকে সাহায্য করছি কেন বাবা তুমি নিতে পারবা না কেন তুমি না আমার মা ডাকছো তুমি না কইছো আমি তোমার মায়ের মতো তাহলে মার কথা কেন শুনবা না আমার মরা ছেলের ইচ্ছাটা তুমি পূরণ করবা না বাবা নাও না বাবা বাজান এই চেনটা সব সময় তুমি তোমার গলায় রাখবা তোমার গলা যদি আমি চেনটা দেখি তাহলে আমি মনে করবো আমার ছেলে জীবিত আছে আর তুমি যদি কোনো সময় কোনো বিপদে পড়ো তুমি এই মার কথা মনে করো সাহায্য করতে পারি আর না পারি তোমার পাশে এসে দাঁড়াইতে পারবো আচ্ছা বাবা তাহলে আমি এখন যাই তুমি ভালো থাকি দেখলা তুমি আমারে বলছো যে তারে যেন আমি সাহায্য না করি কিন্তু তারে সাহায্য করার পরে সে কি করছে দেখছো তার ছেলের গলার চেইন হাওয়ারে দিয়ে দিছে সে আমারে এটা দিয়ে বলল এই চেইন যদি আমি পড়ি তাহলে তার মনে হইব যে আমি তার ছেলে আর আমি তোমার একটা কথা কই নেই আমার বাবা তো ছয় বছর আগে মারা গেছে এই লোকটারে প্রথম দিন দেখি। আমার বাবার মতো মন তাই আমার সংসারে অনেক সমস্যা থাকা সত্ত্বেও আমি তারা ভাগ করতে পারি আর সেই লোকই আমারে কত একটা প্রতিদান দিয়ে গেল দেখো আসলে আমার না তোমার ওরকম করা কথা কও উচিত হয় না আমি তোমার কতগুলো কথা বললাম ওই দিন কি কও সংসারে এর অবস্থায় মাথা ঠিক ছিল না মানুষটা তুমি দিনের পর দিন সাহায্য করছো দেখো মানুষটা তোমার কোন আসনটা দিল কত সুন্দর করে সে তার দেহ তোমার গেছে কোনটা বিক্রি করলে তুমি চার থেকে পাঁচ লাখ টাকা পাবো স্বর্ণের গুড়ি এখন বাজারে দেড় লাখ টাকা করে দেখছো আমরা শুধু শুধু মানুষে ভুল বুঝি অল্প একটু কিছু কইরাই মানুষের জন্য বিরক্ত হয়ে যায় আসলে আমি তারে সাহায্য করতে করতে সে আমার ফেরেশতা বানা শুরু করছে আমার সে ফেরেশতা বানায় আমি আমি সবসময় মানুষের সাহায্য করব আবার যদি শত ক্ষতিও হয় আমি মানুষের সাহায্য বন্ধ করব না আসলে সত্যি যারা মানুষের ভালো চায় উপকার করে তারাই তো প্রকৃত ফেরিস্তা উপর মানুষ তুমি আজীবনের এরকম মানুষের সাহায্য করো তাহলে দেখবা আল্লাহ নিজে আসমান থেকে আমাকে পাশে দাঁড়াইব সব সময় আমাকে ভালো রাখবো রাখব সবকিছু আমাকে উঠায় নিব আর আমি অন থেকে তোমার লাগে মানুষের সাহায্য করব আর তাছাড়া আমাকে প্রত্যেক মানুষের উচিত যে যে অবস্থায় আছে সেই অবস্থান থেকে মানুষের সাহায্য করবে